আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা ২০২৫-এর বাংলা দ্বিতীয় অংশের জন্য বাংলা অনুবাদ এবং পারিভাষিক শব্দ কোনগুলো পড়বেন সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক নম্বরে হচ্ছে অনুবাদের "A good teacher is one of the most important people any country." দুই নম্বরে হচ্ছে "A patriot is a man who loves his country." তিন নম্বর হচ্ছে "Bangladesh is a now a free country." চার নম্বর হচ্ছে "Books are man best companion in life." ছয় নম্বর হচ্ছে "Literacy is a great problem of our country." ছয় নম্বর হচ্ছে "Man is the artist of his own life." সাত নম্বর হচ্ছে "Trees are our friends, it helps us in different ways." আট নম্বর হচ্ছে "The aim of education is to make a man fully fit for himself." নয় নম্বর হচ্ছে "The life of a student is a life of preparation, peace and prosperity." Bangla পারিভাষিক শব্দ আপনারা এখানে যেগুলো আছে এগুলো একটু ভালো করে পড়বেন। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এগুলো থেকে আপনারা সকল বোর্ডে কমন পাবেন। দেখে নিন এগুলো, এগুলো স্ক্রিনশট নিয়ে আপনার বই থেকে খুঁজে নিয়ে এগুলো ভালো করে পড়ে নেবেন।